Welcome to Sukanta Green Gardens. Hello বন্ধুরা, আপনারা দেখুন আমি আজকে যে লেবু গাছের নিয়ে একটি ভিডিও বানিয়েছি সেটাই আপনারা দেখুন। এবং এই লেবু গাছে এই টাইমে যে ফুল এসছে আমার, এবং এই টাইমে সচরাচর ফুল আসে এই জানুয়ারি মাসের সেকেন্ড উইক থেকে ফেব্রুয়ারি মাসের অবধি, এই যে প্রচুর যে ফুল এসছে এবং এখনও আসবে, এতে যা সবাই আসা শুরু করেছে আমার লেবু গাছে। এবং আগেও আমি ভিডিও দিয়েছি যে লেবু গাছের ট্রিটমেন্ট, এই যে জানুয়ারি মাসে যে ডরমেন্স পিরিয়ড থেকে বেরিয়ে আসার পরে যে লেবু গাছে যে ফুল আসবে এবং পাতাগুলো ঝরে যাবে সেই নিয়েও আমি ভিডিও দিয়েছি। তারপরে আমি আজকে দেখাচ্ছি আপনাদেরকে রেজাল্ট, যে আমার গাছে যে ফুল চলে এসছে তারই কিছু ভিডিও আমি আগেও দিয়েছি এবং এখনও আপনাকে দেখাচ্ছি। দেখুন আমার ট্রিটমেন্টে আমি এই গাছে যা করেছি লেবু গাছে, আমার কাছে প্রায় 10 থেকে 12টা লেবু গাছ আছে। তো আমার লেবু গাছ একটু বেশি ভালো লাগে, আর লেবু গাছে খাটনি কম, অনেক মানে সার মার বা বীজ একটু কমে দিতে হয়। আমি লেবু গাছে যে ট্রিটমেন্টটা করেছি 10 দিনের গ্যাপে গ্যাপে, ফার্স্টে আমি দিয়েছি হচ্ছে একটু ফসফেট আর একটু পটাশ গাছের গোড়ায় দিয়েছি। তার 4-5 দিন বাদে আমি হিউমিক অ্যাসিডের জল দিয়েছি এবং এই হিউমিক অ্যাসিডের জলটা প্রায় 10-15 দিনের গ্যাপে গ্যাপে দিতে হবে। কারণ এই যে হিউমিক অ্যাসিড, এই হিউমিক অ্যাসিড এই সময় আমি কেন ব্যবহার করবো? অ্যাকচুয়ালি মাসে একবার করে হিউমিক অ্যাসিড সব গাছেই ইউজ করা উচিত। হিউমিক অ্যাসিডের কাজ হচ্ছে গাছের খিদে বাড়ানো, পরিষ্কার ভাষায় বলতে গেলে গাছের খিদে বাড়ানো। এই যে হিউমিক অ্যাসিড দিলে মাটির উর্বর ক্ষমতাও বাড়ে এবং মাটিতে অক্সিজেন লেভেলটা ঠিক থাকে, যাতে অক্সিজেন এ হয়। এবং হিউমিক অ্যাসিড গাছের যে মাটিতে যে খাবার দেওয়া হয় সেই খাবারটাকে গাছটাকে খেতে সাহায্য করা হয়, বাংলা ভাষায় বলতে গেলে। এবার এই হিউমিক অ্যাসিড দেওয়ার ফাঁকে আমি আরও 10 দিন পরে গাছের পাতায় আমি হচ্ছে 0-0-50 0-0-50 ব্যবহার করি এবং এই 0-0-50 প্রায় পাতা এবং ডাল ভালো করে ভিজিয়ে দিয়েছি। এবং এই 10 দিনের গ্যাপে আবারও আমি 0-0-50 গাছে ইউজ করেছি এবং তার মাঝে এবং এই 3-4 বার এরকম দেওয়ার পরেই আমার এই রেজাল্ট পেয়ে গেছি আমি। এটি হচ্ছে আমার বাড়ি অন। এই বাড়ি অনে তো অলরেডি প্রায় 15 থেকে 20টা ফল আছে এবং এই গাছে এখনও কচি পাতা ছাড়ছে এবং সেই পাতার সাথে ফুল নিয়ে আসছে। এই যে সব কচি পাতা ছেড়েছে এবং গাছে দেখতেই পাচ্ছেন আপনারা আমার অলরেডি ফুল চলে মানে ফলে পরিণত কিছু মটর দানার মতো। এটি আমার 50 লিটারের একটি হাফ ড্রামে দেওয়া আছে এবং এই গাছটিতে প্রায় 10 থেকে 15টা ফল সেট হয়ে গেছে, এখনও আর ফুলও আসছে। এবং একই গাছে ফুল একদিকে ফল একদিকে এবং কচি পাতা ছাড়ছে, তাতে আরও ফুল আসছে। কিছু না, এই গাছে জাস্ট ওই সারা বছর ট্রিটমেন্টটা কেন এই ফুল আসছে, এই সময় ফুল আসে বলে যে এই সময় খাবার দেবো, এই সময় এত কিছু দিয়ে ফুল আনা, কিচ্ছু লাগে না। জাস্ট বুঝতে হবে তোমাকে যে কখন গাছ কী খাবার চাইছে, কখন গাছে কী খাবার দিতে হবে, এটাই হচ্ছে ইম্পর্টেন্টস। আর এই টাইমটা হচ্ছে একটু জলটা একটু কম দিতে হবে, জলটা একটু টান রেখে দিতে হবে, কারণ এই সময় যদি জল বেশি দেওয়া হয় গাছে পাতা ছেড়ে দেবে এবং পাতা ছেড়ে দিলে তখন গাছে আর ফুল আসবে না। যে কারণের জন্য এই টাইমটা একটু জলটা কম, এবারে এমন কম না যে গাছটা মেরে ফেললাম, সেরকমই নয়, মানে জলটা একটু বুঝে বুঝে, যেটা একদিন প্রতিদিন যেন কেউ দিচ্ছে জল গাছে লাগছে, সেটা একদিন পরপর দিলেই বেশি ভালো হয়। গাছের গোড়াটা ভালো করে শুকিয়ে নিয়ে তারপরে জল দিলে বেশি ভালো হয়। তারপর এবং এটা হচ্ছে আমার উপরের লেবু গাছ, কিছু লেবু গাছ, এই উপরের লেবু গাছগুলো হচ্ছে এটা গোল্ডেন মুসম্বি, এটাতে ফুল চলে এসছে, এই যে এর কিছু ফুল এখনও আসবে, কিছু ফুল চলে এসছে। এবং আরও কিছু কিছু গাছ আমার এখানে আছে, যেমন মুসম্বি আছে, অনেক কমলাও আছে, যেমন রামলঙ্গন আছে, ছাতকি কমলা আছে, মিশরি ইয়েলো মালটা আছে, বারিয়ন আছে, ভিয়েতনাম আছে। এই যে আমার কিছু প্রজাতির, এইগুলো আমি অ্যাকচুয়ালি অ্যানালিসিস করে দেখেই নিয়েছিলাম যেগুলো সারা বছর মোটামুটি হয় এবং লেবু প্রজাতির ভিতর দিয়ে এইগুলো খুবই ভালো। আরও এখন অনেক অনেক নতুন আইডি এসছে, কিন্তু অত তো সম্ভব নয়। আমার এইগুলো যা নিয়ে এসেছি আমি সে সময় দেখে নিয়েছিলাম। এই গাছগুলো তো আমি একই সেম ট্রিটমেন্ট করেছি, সেই 0050ই স্প্রে করেছি 10 দিন গ্যাপে গ্যাপে, এবং তার মাঝখানে আমি একটু হিউমিক অ্যাসিড দিয়েছি আর গোড়ায় ফসফেট আর একটু পটাশ দিয়ে রেখেছিলাম। সেটা ওই 10-15 দিন বারবার দিলে হবে, কিন্তু আমি পাতায় 10-15 দিন গ্যাপে গ্যাপে 0050টা স্প্রে করেছি। এবং এই যে 0050 স্প্রে করার পরে কী হয়েছে, পাতা পুরো শুকো আমার লাল হয়ে ঝরে গেছে। এবং এই প্রায় সময় যত পাতা বেশি ঝরবে তত গাছে ফুল আসবে, কারণ গাছের সেই পাতা পুরো ঝরে গেলে নতুন পাতা বেরোবে, সেই কচি ডাল থেকে ফুল নিয়ে বেরোবে। এবং এই গাছের যে আমি ট্রিটমেন্টটা করেছি সেই ট্রিটমেন্টের আগেও আমি ভিডিও দিয়েছি এবং তার রেজাল্ট আজকে আপনাদেরকে দেখালাম। এরপরে তো আমি আরও এই ভিডিও আনবো, যে সময় ফুল গাছে প্রচুর ফুল চলে আসবে সে সময় ভিডিও একটা আনবো আমি। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী কেমন ধরনের ভিডিও আনবো অবশ্যই জানাবেন।